নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব বিভিন্ন দেশের রূপকথার গল্প lokahini অবলম্বনে চীনের lokahini সাত বোন। দুনিয়ার যত সব দেশ আছে, চীন হলো আয়তনের দিক থেকে তাদের মধ্যে অন্যতম বড় দেশ। আবার সবচেয়ে বেশি লোক বাস করে এই দেশে। চীন দেশের লোককাহিনীগুলো খুব সুন্দর। এদেশে রয়েছে নানা ক্ষুদ্র ক্ষুদ্র জাতি, প্রায় সব জাতিরই রয়েছে নানা রকম lokahini। সব সময়ই আকাশে চাঁদ ওঠে। হঠাৎ একদিন চাঁদ উঠল না। অনেক দিন আগের ঘটনা এটি। অথচ সে রাতে আকাশ ভরা তারা ঝিকিমিকি করছিল। আহার জোগাড় করতে সাতটা নেকড়ে বাঘ নিজেদের আকার বদলে সাতজন যুবকের রূপ ধরে পাহাড়ের নিচে নেমে গেল। অল্প দূরেই একটি বাড়িতে থাকত সাতটি কুমারী মেয়ে। তারা প্রায় সারা দিনই ঘরে বসে বসে সুতো কাটত। তাদের বাড়ির দরজার এক ফুটো দিয়ে সাতটি নেকড়ে সাত বোনকে দেখল। ভেতরে ঢুকে মেয়ে কটাকে খেয়ে ফেলার জন্য নেকড়ে বাঘগুলো দরজায় ঘা দিতে লাগলো। দরজার সেই ফুটো দিয়েই সাত বোন বাইরে সাতজন অচেনা যুবককে দেখে অবাক হয়ে গেল। দরজা খোলার সাহস পেল না। মেয়েরা দরজা খুলছে না দেখে নেকড়ে বাঘগুলো বলল, আমাদের ভীষণ খিদে পেয়েছে, আমাদের একটা গরু হারিয়ে গিয়েছে। গরু খুঁজতে খুঁজতে অন্ধকারে আমরা নিজেরাই পথ হারিয়েছি। আমরা কি আপনাদের বাড়িতে রাতটা কাটাতে পারি? সাত বোন বলল, আমাদের বাবা মা বাইরে, আপনাদের এখানে থাকতে দিলে অনেক অসুবিধা আছে, আপনারা কষ্ট করে আরেক বাড়িতে যান। নেকড়ে বাঘগুলো বলল, তাহলে আমরা আপনাদের বাড়িতে রাত কাটাতে চাই না, কিন্তু একটু বিশ্রাম না করতে পারলে তো আমাদের চলার সাধ্য নেই। আমরা এখানে শুধু একটু বিশ্রাম নেব, কেমন? কোনো উপায় না দেখে সাত বোন দরজা খুলল। অতিথিদের বসার জন্য সাত বোন চেয়ার এগিয়ে দিল। অতিথিরা চেয়ারে বসার সময় বড় বোনের চোখে পড়ল অতিথিদের প্রত্যেকেরই পেছন দিকে একটা করে লেজ গুটানো আছে। তা দেখে বড় বোন ভীষণ ভয় পেয়ে কাউকে কিছু না বলে পিছনের দরজা দিয়ে পালিয়ে গেল। আতিথেয়তা করে অতিথিদের হাতে একটা করে পানির গ্লাস দেওয়ার সময়ে মেজ বোন দেখল প্রত্যেক অতিথির হাতে কালো কালো ঘন লোম। ভয়ে আর টু শব্দটি না করে সেও পিছনের দরজা দিয়ে পালিয়ে গেল। অতিথিরা যাতে পা ধুতে পারে সেজন্য সেজ বোন একটা গামলায় পানি ঢালতে ঢালতে হঠাৎ দেখল অতিথিদের পায়ে ঘন কালো কালো লোম। আতঙ্কে শিউরে উঠে সেজ বোনও পিছনের দরজা দিয়ে পালিয়ে গেল।
4 নম্বর বোন অতিথিদের কতকগুলো চালের পিঠা খেতে দিল। অতিথিরা পিঠা নেয়ার সময়ে সে দেখল অতিথিদের হাতের ছুচলো নখে পিঠাগুলিতে 5টা করে ছেদা হয়ে যাচ্ছে। ভয়ে তার শরীর অবশ হয়ে গেল, তার হাতের পিঠাগুলোও মাটিতে পড়ে গেল। তার অবস্থা দেখে নেকড়েগুলো পা ধোয়া, পানি খাওয়া, পিঠা খাওয়া থামিয়ে উঠে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, ব্যাপার কি, কি হলো? 4 নম্বর বোন আতঙ্কে চিৎকার করে ছুটে পালিয়ে যেতে চাইল, কিন্তু ভয়ে তার গলা থেকে কোনো স্বর বেরুল না। তার পা দুটো যেন শক্ত হয়ে পড়ল। কোনো উপায় না দেখে সে চুপচাপ পিঠাগুলো মাটি থেকে কুড়িয়ে নিয়ে এক পাশে বসে আবার সুতো কাটতে শুরু করে দিল। বাইরে তার চালচলন স্বাভাবিক দেখে 7টি নেকড়ে আবার বসল, বসে খেতে শুরু করল। 4 নম্বর বোন তার ছোট 3টে বোনকে বলল, যারা এসেছে তারা মানুষ নয়, নেকড়ে। মানুষ খাওয়ার জন্যে ওরা মানুষের রূপ ধরেছে। এখন এর একটা কোনো বিহিত করতে না পারলে ওরা আমাদের মেরে খেয়ে ফেলবে। এ কথা শুনে ছোট বোন 3টে নিদারুণ ভয়ে চাপা সুরে কাঁদতে শুরু করল। পাছে নেকড়েগুলো শুনে এই ভয়ে জোরে কাঁদতেও সাহস পেল না। সবচেয়ে ছোট বোন অর্থাৎ 7 নম্বর বোন 6 নম্বর বোনকে বলল, তুমি আমার বড়, তুমি আমাকে বাঁচাবার একটা উপায় ঠাওরাও। 6 নম্বর বোন 5 নম্বর বোনকে বলল, তুমি আমার বড়, আমাকে নেকড়ে বাঘের কবল থেকে বাঁচানো তোমার দায়। 5 নম্বর বোন কিছুক্ষণ হতভম্ব হয়ে থেকে শেষ পর্যন্ত 4 নম্বর বোনকে বলল, আমাদের 4 বোনের মধ্যে তুমিই বড়, তোমার উচিত একটা উপায় বের করে আমাদের সবাইকে বাঁচানো। কিন্তু 4 নম্বর বোন ভালোভাবেই বুঝতে পেরেছিল নেকড়ে বাঘদের সামনে থেকে 4 বোনের পালানো খুবই কঠিন। সে ছোট বোন 3টিকে বলল, আমাদের বড় 3 বোন বিপদের সামনে শুধু নিজের নিজের কথা চিন্তা করে চুপ করে পালিয়ে গেল। এখন নেকড়ে বাঘদের কবল থেকে আমাদের বাঁচতে হলে আমাদের নিজেদেরই একটা মতলব বের করতে হবে, নইলে আর রক্ষা নেই। 4 নম্বর বোনের কথায় ছোট 3 বোন সায় দিল। 4 বোনই বসে বসে সুতো কাটবার ছলে ফিসফিস করে পরামর্শ করতে লাগলো। 4টি চরকার বনবন শব্দের ধরন ক্রমে ক্রমে বদলে গেল। চাপা কান্নার শব্দ যেন থেমে গেল। মাথা ঘামিয়ে 4 বোন একটা চমৎকার মতলব বের করল। একটু পরে 4 নম্বর বোন উঠে দাঁড়িয়ে নেকড়ে বাঘদের বলল, আমাদের ভীষণ ঘুম পেয়েছে, আপনাদের কি খাওয়া শেষ হয়নি? নেকড়েগুলো বলল, বেশি রাত তো হয়নি, তাছাড়া তোমাদের বড় 3 বোন এখনও ফিরে আসেনি, তোমরা বরং আগুনের কাছে এসে বসো, গা গরম হবে।
4 নম্বর বোন রাজি হওয়ার ভান করে বলল, তাই ভালো, শুতে যাওয়ার আগে একটু আগুন পুইয়ে নেই। তবে আগুনটা তো আরও চাঙা করা দরকার। আমি বরং উপরতলা থেকে আরও কিছু কাঠ নিয়ে আসি, কেমন? এ কথায় নেকড়ে বাঘগুলোর কোনো সন্দেহ হলো না। 4 নম্বর বোন ঘর থেকে বেরিয়ে কাঠের সরু সিঁড়ি বেয়ে উপরে উঠল। একটু পর উপরতলা থেকে সে তার ছোট বোন তিনটিকে ডেকে বলল, আমি একা এত কাঠ বইয়ে আনতে পারছি না, তোমরা তাড়াতাড়ি এসো, তোমরাও কিছু কাঠ বইয়ে নিয়ে যাবে। এ কথায় ছোট বোন তিনটিও সে ঘর থেকে বেরিয়ে উপরতলায় উঠল। নিচে 7টা নেকড়ে বাঘ পিঠা খেয়ে বসে আগুন পোহাতে অপেক্ষা করতে লাগলো, কখন চার বোন কাঠ নিয়ে ফিরবে। বহুক্ষণ কাটল, তবু চার বোনের উপর থেকে ফেরার নাম নেই। শেষে নেকড়েগুলোর আর ধৈর্য রইল না। নেকড়েগুলোর মধ্যে যে সবচেয়ে বড়, সে লাফ মেরে মেয়েগুলোর খোঁজ নিতে গিয়ে আর ফিরে এলো না। বাকি নেকড়ে ব্যাপার কিছুই বুঝে উঠতে পারল না। তবে তাদের মনে হলো হয়তো কোনো অঘটন ঘটেছে, একা একা আর উপরে যাওয়া ঠিক হবে না। 4 নম্বর নেকড়ে বাকি তিনটি নেকড়েকে তার নিজের পেছনে লাইন দিয়ে দাঁড় করালো। প্রত্যেক নেকড়ে তার সামনে নেকড়ের লেজ শক্ত করে ধরে রইল। তারপর মজবুত লাইনবন্দি অবস্থায় নেকড়েগুলো কাঠের সরু সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। সবচেয়ে সামনে ছিল 4 নম্বর নেকড়ে, আর সিঁড়ি যেখানে শেষ হয়েছে সে জায়গা ঘিরে চার বোন অপেক্ষা করছিল চারটে মোটা মোটা রক্তমাখা কোতকা হাতে নিয়ে। নেকড়ের সারির প্রথম নেকড়ের মাথাটা উপরতলা বরাবর পৌঁছতে না পৌঁছতে মাথাটা প্রচণ্ড ঘাইয়ে বেরিয়ে এলো। সেই সঙ্গে পড়ে গেল বাকি তিনটে নেকড়েও। বিকট চিৎকার করতে করতে ওরা আগুন থেকে কোনো মতে বেরিয়ে ছুটে বাইরে চলে গেল। বোন চারটেও তাড়াতাড়ি নিচে নেমে দরজায় খিলেটে দিল। ওদের খিলাটতে দেখে নেকড়ে তিনটে বুঝতে পারল চার বোন ফন্দি করে ওদের এই হাল করেছে আর আগের চারটে নেকড়েকে খতম করেছে। এটা বুঝতে পারা মাত্র নেকড়ে তিনটে খেপে গেল। প্রচণ্ড আক্রোশে ওরা ওদের আসল রূপ ধরে বন্ধ দরজার উপর বারবার ঝাঁপিয়ে পড়তে লাগলো। বারবার গর্জন করে থাবা মেরে মেরে দরজা ভেঙে ফেলার চেষ্টা করলো, কিন্তু দরজাটা ছিল খুব শক্ত। অনেক চেষ্টা করেও ওরা দরজাটা একটুও নড়াতে পারল না। তারা পিছনের দরজা দিয়ে কোনো কায়দায় বাড়ির ভেতরে ঢুকতে চাইল, কিন্তু দেখা গেল পিছনের দরজাও শক্তভাবে বন্ধ। হঠাৎ পেছনের দরজার কাছে 5 নম্বর নেকড়ে একটা পিপে দেখতে পেল। পিপের ঢাকনাটা যেন পুরোপুরি লাগেনি। 5 নম্বর নেকড়ে উকি মারতেই তার চোখে পড়ল দুল পড়া একটা কান। সঙ্গে সঙ্গে নেকড়েটা এক কামড়ে পুরো কানটা ছিঁড়ে নিল।
ওদিকে 6 নম্বর নেকড়ে ঘোরাঘুরি করতে করতে দেখতে পেল মাথার উপর একটা গাছের ডাল থেকে কার যেন একটা পা ঝুলছে। নেকড়েটা লাফ দিয়ে উঠে এক কামড়ে সে পায়ের একটা আঙুল ছিঁড়ে নিল। পাটা ছিল মেজ বোনের। সে পালিয়ে এসে গাছে উঠে লুকিয়েছিল, কিন্তু একা একা ভয়ে সে স্থির থাকতে পারছিল না। তাতেই নেকড়ে বাঘটা তার পা দেখতে পেয়েছিল। তাড়াতাড়ি পা গুটিয়ে নিতে পারার আগেই নেকড়েটা তার পায়ের আঙুল কামড়ে ছিঁড়ে নিয়েছিল। 7 নম্বর নেকড়েও অনবরত গো গো করতে করতে ছুটোছুটি করছিল। হঠাৎ তার চোখে পড়ল এক ঘন ঝোপের ভেতর থেকে কার যেন পেছনের অংশ বেরিয়ে রয়েছে। অমনি নেকড়েটা ঝাঁপিয়ে পড়ে সে পেছনের অংশ থেকে এক কামড় মাংস ছিঁড়ে নিল। আসলে সেজ বোনটা একা একা পালিয়ে এসে ঝোপের মধ্যে গা ঢাকা দিয়ে উবু হয়ে বসেছিল। উট পাখির মতো সে বুঝতে পারেনি যে তার পেছনের অংশ বেরিয়ে রয়েছে। ফলে নেকড়ের গ্রাসে তার বেশ খানিকটা মাংস চলে গেল। বোঝা গেল কোথাও বসার উপায় তার বহুদিন থাকবে না। স্বার্থপররা সব সময়ই ধরা পড়ে, ক্ষতির সম্মুখীন হয়। এখানে তাই ঘটল। বড় বোন, মেজ বোন, সেজ বোন শুধু তাদের ভীরুতার জন্য নয়, তাদের স্বার্থপরতার জন্য ক্ষতিগ্রস্ত হলো। অথচ তাদের ছোট চার বোন জোট বেঁধে কৌশল করে চারটে নেকড়ে বাঘকে জব্দ করে তাড়ালো।